বঙ্গীয় সঙ্গীত পরিষদের পরিচালনায় আয়োজিত হল 27তম Annual Exhibition of Paintings Arts Exhibition. Academy of Fine Arts, Kolkata, Central South গ্যালারিতে এই এক্সিবিশনের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আসা শিল্পীদের ছবি নিয়ে এই প্রদর্শনীতে এক নতুন চমক দিয়েছে। প্রদর্শনী হয় 11ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত। দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত এই প্রদর্শনী চলে। বিভিন্ন ধরনের ছবিতে দর্শকদের মন ছুঁয়ে গেছে, ঠিক তেমনই তাদের পছন্দ মতন ছবিও কিনতেও ভুলছেন না তারা। তবে অনুষ্ঠানের উদ্যোগে রয়েছেন যারা, তারা হলেন president Sunit Kumar Chatterjee, secretary Nupur Ganguly, treasurer Shyamal Ganguly, registrar Shyamal Lahiri এবং সদস্য রয়েছেন ডক্টর বিবেকানন্দ মুখার্জি, মধুমিতা ঘোষ, অমিতাভ ভট্টাচার্য, মিত্র গাঙ্গুলি, শ্যামল দত্ত ও হেড অফ ডিপার্টমেন্টে রয়েছেন পেন্টিং বিরাজ কুমার পল সহ আরও অনেকে।
এক্সিবিশনটা চলছে আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদের উদ্যোগে। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদে আমাদের এই মুহূর্তে যিনি বেশি মানে এই হেড অফ the department আছে এই পেন্টিং বিভাগে, তার নাম হচ্ছে বিরাজ কুমার পাল। তো উনি আমাদের এই জিনিসটা দেখছেন এবং বঙ্গীয় সঙ্গীত পরিষদ এই যে সমস্ত আর্টিস্টরা রয়েছেন যাদের পক্ষে সম্ভব হয় না তাদের কোনো বড় জায়গায় এসে বা কোনো ছোটো জায়গাতে গিয়ে কোনো রকম এক্সিবিশন করা বা ওয়ার্কশপ করা, তো সেই জিনিসটা আমাদেরকে এই বঙ্গীয় সঙ্গীত পরিষদ এই প্ল্যাটফর্মটা করে দিচ্ছে এবং তার জন্য এইরকম একটা গ্যালারি তৈরি হয়েছে। এটা প্রতি বছর আমাদেরকে করা হয়। পার্টিকুলার একটা ধরুন করোনার জন্য একটু মাঝখানে একটু গ্যাপ হয়নি, একটু দূরে সময়টা বেশি লেগেছিলো, যে এটা প্রতি বছর এই সময় করেই হয়, প্রতি বছর হয়।
কটা ছবি রয়েছে এখানে?
এখানে প্রায় 88টা ছবি রয়েছে এবং আর্টিস্ট রয়েছেন 74 জন।
আচ্ছা, এই যে।